গুড মর্নিং সকলকে। আজকে আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আজকেও দুখানা ফুল ফুটেছিল গাছে, তো রিধানকে বললাম তুলে নিয়ে রাখতে ঠাকুর ঘরে, ও নিয়ে গিয়েছে। আর ভাবছিলাম যে এই যে জামা কাপড়গুলো স্ট্যান্ডে দেওয়া ছিল দেখো, ভাবছিলাম এই জামা কাপড়গুলো বাইরে দেবো কিনা, তো দেখলাম মেঘলা ওয়েদার, এখন আর দেওয়া যাবে না। আর দেবব্রত এইমাত্র বেরোলো, এবার টুকটুক করে ঘরের কাজগুলো করে নেব। আগে টিফিনটা করে নেব, করে তারপর ঘরের কাজগুলো করে নেব।
ঘরের কিন্তু সমস্ত কাজ তাড়াতাড়ি করে করে নিয়েছিলাম, আর টোটোবাবুকে ফোন করে নিয়েছিলাম মাদের বাড়ি যাওয়ার জন্য। আর এই যে ওভেনটা দেখছো, এটা কিন্তু মাদের নতুন পুজোর জন্য কিনেছে। তো আমাদের যেহেতু পুজোর কাজে লেগেছিল, তাই ভাবলাম মাদের একেবারে দিয়ে আসি ওভেনটা।
কোথায় যাচ্ছিস? মামার বাড়ি তো, উল্টো রথে, তাই তো?
মাসির বাড়ি দিয়ে আসতে।
মাসির বাড়ি থেকে ফেরে বাড়িতে।
বাড়িতে চলে এসেছি। আর দেখো ঠাকুরগুলো খুব সুন্দর করে পুজো দিয়েছিল ঠাকুর মশাই। তো ঠাকুরের জন্য খাজা এনে আমি ঠাকুরকে আবার খেতে দিয়ে দিয়েছিলাম। আর ভাবছিলাম যে মিষ্টি নেবো, তো ওই দোকানে গিয়ে দেখলাম যে খাজা। আর আমি শুনেছিলাম যে ঠাকুরের খাজা কিন্তু মেন প্রসাদ, আর পুরীতেও দেখবে খাজা প্রসাদের মধ্যে দেওয়া হয়, তাই কিন্তু খাজাটা নিয়ে আমি নারায়ণকেও খেতে দিয়ে দিয়েছিলাম। আজকে যেহেতু উল্টো রথ, তাই কিন্তু মা বলল যে আজকে আমাদের নিরামিষ হবে। তো মা না আগে থেকে ডাল আর একটা নিরামিষ রান্না করে রেখেছিল, তো এই ধোকাগুলো ছিল। তো মা বলল তুই তাহলে ধোকাটা কর, আমি তো ধোকাটা পারি না, তাই কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিয়েছিলাম আর ঝটপট করে কিন্তু রান্না করে নিচ্ছিলাম। এখানে দেখো একটু তেল কম ছিল বলে একটু তেল অ্যাড করলাম। জানো তো আমি না আগে এইসব রান্না একদমই পারতাম না, কোনো রান্নাই জানতাম না। ওই কোনো রকম একটু চা করতে পারতাম আর এই ম্যাগিটা একটু করতে পারতাম, এই যা। আমার মনে হয় বিয়ের আগে সব মেয়েরাই কিন্তু এইরকমই রান্না জানে, তারপর কিন্তু বিয়ের পর আস্তে আস্তে সবকিছু শিখে যায়। শ্বশুরবাড়ির থেকেই কিন্তু সমস্ত কিছু শেখা, বিশেষ করে আমার হাজবেন্ডের থেকেই বলতে পারো, কারণ হাজবেন্ড কিন্তু আমার একদম হাতে ধরে সবকিছু শিখিয়েছে। আর এই যে নিরামিষ রান্নাগুলো দেখছো, এই রান্নাগুলো কিন্তু আমার শাশুড়ি মার থেকেই শেখা, কারণ উনি কিন্তু নিরামিষই খায় আর নিরামিষ রান্না উনি ভীষণ ভালো পারে। ঘুরিয়ে ফিরিয়ে সব রকম সবজি দিয়ে বা শুধু কোনো একটা সবজি দিয়ে এত সুন্দর করে তরকারি করে দেবে না, সেই তরকারিটা দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে। তো এই আর কি, আমরা তো মেয়ে বলো, আমরা দেখে দেখে আমাদের এটাই কাজ। মেয়েরা দেখবে প্রথম থেকে কিছু না জানলেও তাদের কিন্তু ধীরে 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 সবকিছুই তারা শিখে যায়। আর বিশেষ করে বিয়ের পর কিন্তু মেয়েদের জীবনটা এইভাবেই কিন্তু বদলে যায়। তো আমিও কিন্তু অনেক কিছুই শিখে গিয়েছি।
দেখো বন্ধুরা, আছি এখন মা রান্নাঘরে।
আর এই যে তরকারিটা দেখো ঝোলটা ফুটে উঠেছে, এবার কিন্তু এই ধোকাগুলো দিয়ে দেবো। এই দেখো,
আজকে যেহেতু উল্টো রথ, রান্না হচ্ছে হচ্ছে ধোকার তরকারি। আমি করব পাঁপড়ের তরকারি, ধোকার তরকারি তো হয়েই এসছে, ফুটে উঠলে নামিয়ে দেবো। মা এখানে ডাল করেছে আর একটা নিরামিষ ভাজা করেছে, ওই মাখা মাখা মতন। তো এটাই হচ্ছে আজকে রান্না। এই দেখো ধোকার তরকারিটা কিন্তু ফুটে এসছে, আর একটু ফুটলে নামিয়ে দেবো। ঘি দিয়ে গরম মশলা দিয়ে দেয় অনেকে, আবার বাড়িতে তৈরি করা মশলা দেয়।
দেখো বন্ধুরা, তরকারিটা কিন্তু আমার হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি, একটু ঘি দিয়েছি আর বাড়িতে বানানো এই মশলাটা দিচ্ছি। এটা ধনে জিরে সমস্ত কিছু দিয়ে কিন্তু বানানো। এই দেখো, এটা জাস্ট এইভাবে ছড়িয়ে দিচ্ছি। এই কিন্তু একটা আলাদাই গন্ধ।
বন্ধুরা রেডি হয়ে গিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, এইমাত্র খেয়ে দিয়েই কিন্তু আমি তো রেডিই ছিলাম, মা রেডি হয়ে গিয়েছে। যাবো এখন বারুইপুরে, কারণ বালিশের কভার কয়েকটা অর্ডার দেওয়া ছিল আর কয়েকটা জিনিস আনা রয়েছে, তো তার জন্যই যাব। তো দেখো যেটা পরে এসেছিলাম ওটা পরেই চলে যাচ্ছি।
দেখো বন্ধুরা, আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম আর টোটো কাকুকে ফোন করে ডেকে নিয়েছিলাম, তো উনি কিন্তু আমাদের বারুইপুর ছেড়ে দিয়ে আবার চলে গিয়েছিল। তো সবার আগে কিন্তু বালিশের কভার যেগুলো অর্ডার দেওয়া ছিল সেগুলো নিয়ে আমরা চলে এসেছিলাম সোনার এই দোকানে। আর রিধান দেখো একটা কালী ঠাকুরের লকেট আর একটা শিব ঠাকুরের লকেট নিয়েছে, আর ওর গলায় আগে থেকে একটা লকেট ছিল, সেটা এক্সচেঞ্জ করে ওই শিব ঠাকুরের লকেটটাই নিয়েছে, আর চেনটা একটু পালিশ করে নিয়েছে। তো এগুলো কিন্তু মাই ওকে গিফট করেছে, ওর যেহেতু এই মাসেই বার্থডে। আর কত ব্যাগ ভর্তি বাজার নিয়ে আমরা দাঁড়িয়েছিলাম অটোর জন্য, কিন্তু আমাদের দুর্ভাগ্য একটাও অটো ছিল না। এই প্রথম অভিজ্ঞতা আমাদের যে রথের মানে উল্টো রথে বেরিয়ে কিন্তু এই হয়রানি আমাদের হয়েছিল। এর আগে কিন্তু কোনো এরকম ওকেশনে আমরা বাজারে বা মার্কেটিং করতে বলো বেরোইনি। তো বৃষ্টিও আসার কথা, তো সেই সময়টা মা প্রচুর টেনশন করছিল যে কি হবে, আমরা রিধানকে নিয়ে এসেছি ভিজবো। তো ফাইনালি বৃষ্টি হয়নি আর আমরা একটা অটো পেয়ে গেছিলাম। তো এই রাজপুরে এসে কিন্তু আমরা অনেকক্ষণ জ্যামে আটকে পড়ে গিয়েছিলাম। আজ যেহেতু উল্টো রথ ছিল তাই কিন্তু প্রত্যেকটা বাড়ি থেকেই প্রায় রথ বের হয়েছে। যাদের জগন্নাথ আছে তাদের কিন্তু কম বেশি ছোট বড় অনেকেরই রথ বের করেছে। রথের আগে কিন্তু এরম লাইটিং আর অনেকেই সাউন্ড সিস্টেমের ব্যবস্থা করেছিল, মিউজিক, তো গান হচ্ছিল। আর দেখো ঠাকুরকে নিয়ে যাচ্ছিল রথে করে। তো সামনে থেকে তোমাদের আর দেখাতে পারলাম না, যেহেতু অটোর ভিতরে আমরা বসেছিলাম। তো ফাইনালি আমাদের অটোটা আবার ছেড়ে দিয়েছিল। তো অনেকক্ষণ জ্যামে দাঁড়িয়ে তারপর বাড়িতে ফিরেছি ক্লান্ত হয়ে একদম গরমের মধ্যে। তো চলো তোমাদের দেখিয়ে দিই আজকে কি কি কেনাকাটা হয়েছে।
আমরা আজকে কিন্তু অনেকক্ষণই মার্কেটিং করেছি, তার কারণ কিন্তু টোটো কাকু আমাদের যেহেতু ছেড়ে দিয়ে চলে এসেছিল ওখান থেকে, তাই কিন্তু আমরা মন ভরে একেবারে বলতে পারো ঘুরেছি আর মার্কেটিং করেছি। ওই করতে গিয়ে আজকে অনেকটা লেট হয়ে গিয়েছিল। আর এখানে দেখো রিধানের জন্য পেন্সিল নিয়েছে এম বাজার দিয়ে, আর আমরা কিন্তু এটা নিয়ে নিয়েছিলাম। এটার মধ্যে কিন্তু অনেকে চামচ টামচ রাখে, অনেকে অনেক রকম ভাবে ইউজ করে, বাট আমি নিয়েছিলাম আমার ড্রেসিং টেবিলের জন্য। তো মা একটা নিয়েছিল, আমি একটা সেট নিয়ে নিয়েছিলাম। আর মা এখানে দিদার বার্থডে যেহেতু এই মাসেই, তো রিধানের পরে পরেই কিন্তু দিদার বার্থডেটা আমরা সেলিব্রেট করি। দিদা যেহেতু বারবার করে বলে আমার কোনো বার্থডে ডেট মনে নেই, তো সবই তোমাদের বলবো। তো যাই হোক, এখন দেখো যেটা দেখাচ্ছি, দেখো দিদার জন্য কিন্তু এই আংটিটা আমরা পছন্দ করেছিলাম, কেমন হয়েছে অবশ্যই জানিও। মা এটা গিফট করছে দিদাকে জন্মদিনে। আর রিধানের জন্য এই দুখানা প্যান নিয়ে নিয়েছিল মা। এই প্যানগুলোও কিন্তু ভীষণ ভালো হয়েছিল, এম বাজার দিয়ে আমরা এগুলো নিয়েছিলাম। ভীষণ দামেও কম ছিল, কোয়ালিটিও কিন্তু ভালো ছিল। আর মা মায়ের জন্য এই চুড়িদারের যে প্যান্টগুলো হয় এগুলো কিন্তু 100 টাকা করে বিক্রি হচ্ছিল ওখানে। তো মা এই প্যান্ট একটা নিয়ে নিয়েছিল, বেশ বড় সড়ো আর লম্বাতেও কিন্তু অনেকটা বড় ছিল। তো মা এই ব্যাগটা পছন্দ করেছিল, আমাকেও বলছিল ব্যাগ নেওয়ার জন্য, বাট আমার যেহেতু অনেক ব্যাগ রয়েছে তাই আমি কোনো ব্যাগ নিইনি। তারপর কিন্তু এই ফেস ওয়াশটাও কিন্তু মা নিয়ে নিয়েছিল।
এখন বাজে কিন্তু 10:30 মতন, আর বাড়িতে ফিরেছি একটু আগে ফ্রেশ হয়ে এখন তোমাদের সঙ্গে কথা বলছি। আর ভাতও বসিয়ে দিয়েছি। তো এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, একটু দেরি হলো আজকে, অনেক দিন পর। বাড়ির ওখানে বোনের দোকান ছিল, তো বোনের দোকানে গিয়ে কিছুক্ষণ কথা বললাম। এই দেখো ভাতটা এখানে হচ্ছে, ভাত আছেও ফ্রিজে। তো রিধান যেহেতু খাবে, ভাবলাম যে ওকে ওই ভাতটা আর দেবো না, একবারে ভাত করে নিই, তাই কিন্তু ভাত করে নিয়েছি। ওই ভাতটা আমি কালকে বরঞ্চ ভাতের মধ্যে দিয়ে গরম করে খেয়ে নেবো। আর এই দেখো যা যা রান্না হয়েছিল মা সবই পাঠিয়ে দিয়েছে ওই দুপুরবেলাকার রান্নাই। বললো আর বাড়ি গিয়ে রান্না করবি কেন, তাই কিন্তু সেইগুলোই নিয়ে এসেছি। আর মায়ের জন্য না খুব সুন্দর বোন দুটো শাড়ি হাতে করে তৈরি করেছে। তারপর ফুলমালা কিনে দিয়েছে মা। এই দেখো ফুলমালা নিয়ে এসেছি। ওখানে না ফুলের দামটা কি কম। এই যে এই মালাগুলো তোমাদের দেখায়, আমার কাপড় ভালো, আমি ওর জন্যই দেখাচ্ছি। এই এত বড় ফুলমালাটা 10 টাকা মাত্র নিয়েছে জানো, মানে অনেকটাই কম। আর বোন শাড়ি বানিয়েছে মায়ের জন্য, তো শাড়িগুলো তোমাদের ব্যাক ক্যামেরাতে দেখাই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। নিজের হাতে করে বানিয়েছে, এত সুন্দর হয়েছে শাড়িগুলো। লাইটটা জ্বালিয়ে দাঁড়াও, অন্ধকার না তো।
তো চলো তোমাদের দেখাই বোন কেমন বানিয়েছে। বোন বলতে আমার জেঠিমার মেয়ে, ওর দোকানেই গিয়েছিলাম। তো অনেকদিন পর ওর সঙ্গে দেখা হলো বলে ওর সঙ্গে বেশ কিছুক্ষণ ধরে গল্প করেছি। মাও ছিল আমাদের সঙ্গে, তো গল্প করতে করতেই অনেকটা দেরি হয়ে গিয়েছে। তো এই নিচটায় বসলাম, বসে এবার তোমাদের দেখাই। এত সুন্দর হয়েছে, মায়ের জন্য বানিয়েছে, বিশেষ করে এই হলুদটা কি ভালো লাগে। এই দেখো বন্ধুরা, মায়ের জন্য শাড়ি খুঁজে খুঁজে সেদিন মাথা খারাপ, আর আজকে কত সুন্দর বানিয়েছে ও দেখো। এই দেখো কি সুন্দর, মাকে এটা পরালে এত ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। এটা কোনো আবার ওকেশন পারপাস হলে মাকে এটা পরাবো, এটা খুব সুন্দর বানিয়েছে। আর এই একটা বানিয়েছে, এটা হচ্ছে সুতির, দেখো এই যে এটা হচ্ছে কুচি আর এই যে আঁচল, কি সুন্দর বানিয়েছে না। এই দেখো এটা তো সুতির মধ্যে, এটা পরলে মাকে তো ভালো লাগবেই। এই কাপড়টার মধ্যে যেন আরো বেশি ফুটছে, একদম পুরো রাজরানীর মতন লাগবে মাকে। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। তো সুন্দর করে পাট করে দিয়েছিল, এটা আবার সুন্দর করে গুছিয়ে পাট করে রাখি, বুঝলে তো। এই দেখো জিনিসটা হচ্ছে এইরকম, এই যে কুচি আর এই হচ্ছে আঁচল। এত ভালো লাগছে আমাকে, আমার দেখতে এটা মানে কি বলবো, খুব সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর। নিজে হাতে করে কত সুন্দর জিনিসটা বানিয়েছে দেখো, ভাবা যায় সত্যি কথা। ও কিন্তু হাতের কাজ খুব সুন্দর, জানো তো। আমি তো এইসব সেলাই টেলাই পারি না, আমি আবার ওই স্কিন কেয়ার, ও আর ও ব্লাউজও বানিয়েছে মায়ের জন্য। এই দেখো কি সুন্দর না, এটা পুরো মায়ের মাপে একদম, জানো তো ব্লাউজটা পুরো একদম মার মাপে, খুব সুন্দর হয়েছে ব্লাউজটা। মাকে পরানো যাবে ব্লাউজটা, পরলে মাকে খুব সুন্দর লাগবে। এই যে দড়িও দিয়েছে, এইগুলো খোলা পড়া করা যাবে। কি ভালো লাগছে দেখতে, কি বলবো। চলো মায়ের দুটো শাড়ি হয়ে গেল। ওই জন্য সেদিন খুঁজে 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 মায়ের শাড়ি তো পেলামই না। মা তো জানে মায়ের শাড়ি রেডি আছে, ওই জন্য মা একটা ঘাগরা নিয়েছে, যেটা মাকে পরিয়ে রেখেছি, তোমরা তো দেখেছোই।
তো চলো রাতে কি কি রান্না খাওয়া তোমাদের তো দেখিয়ে দিলাম। আর ভাতটা হয়ে গেলে রিধান আর দেবব্রতকে খেতে দিয়ে দেবো, আমিও খেয়ে নেবো। আর ওর বাবা এখন খেলতে গিয়েছে মাঠে, এখন বাড়ি ফেরেনি। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতন টাটা, গুড নাইট।